হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি মুখরোচক লোভনীয় রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি কিন্তু আপনাদের সঙ্গে বিভিন্ন রকমের গ্রাম্য পদ্ধতিতে বিভিন্ন দারুণ স্বাদের খুব সহজে রেসিপি উপহার দিই। আপনারা এখনও আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ এই রকম সাদামাটা দারুণ স্বাদের রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বর্ষার সিজনে কিন্তু আমরা তালের বিভিন্ন রকম রেসিপি বানিয়ে খাওয়া দাওয়া করি আর আপনাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করি। আজ ভাবলাম কাঁঠালের সিজন চলে যাচ্ছে, আপনাদের সঙ্গে কাঁঠালের দারুণ স্বাদের লোভনীয় কাঁঠালের ফুলুরি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ কিভাবে এই কাঁঠালের পাকা কাঁঠালের ফুলুরি বানাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। কাঁঠালের ফুলুরি কিন্তু খুব ভালো টেস্টি। তাহলে চলুন কিভাবে কাঁঠালের ফুলুরি বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু সাথে থাকবেন। কাঁঠালের ফুলুরি বানানোর জন্য কি কি উপকরণ লাগবে সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আপনারা আমার পাশে থাকলে, সাপোর্ট করলে আমি কিন্তু নতুন নতুন রেসিপি উপহার দেওয়ার জন্য উৎসাহিত হই আর আমারও খুব ভালো লাগে আপনাদের নতুন নতুন এই গ্রাম্য পদ্ধতিতে গ্রাম বাংলার সাদামাটা রেসিপি উপহার দিতে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর আপনারাও অবশ্যই আমার পাশে থাকুন। আপনারা পাশে না থাকলে, ভালো না বাসলে আমি কিন্তু চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাহলে চলুন কিভাবে আজ দারুণ স্বাদের কাঁঠালের ফুলুরি বানাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন।
আজ পাকা কাঁঠালের ফুলুরি বানাবো। দেখুন কোয়া নিয়ে চলে এসেছি আর ভেতর থেকে কিন্তু সব দানা বের করে পরিষ্কার করে নিয়েছি। এখন মিক্সিতে দিয়ে মিক্সার করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই নদাটা বের করে নিতে পারবেন। দেখুন মিক্সিতে দিয়ে মিক্সার করে নিয়েছি আর এই নদাটা মিক্সিতে দিয়ে মিক্সার করতে কিন্তু এক মিনিট টাইম লাগে। দেখুন খুব ভালোভাবে মিক্সিতে দিয়ে মিক্সার করে রেডি করে নিয়েছি। আড়াইশো গ্রাম মতো সুজি দিয়ে দেব। আপনাদের এই নদার একটি মাপ অনুযায়ী কিন্তু সুজিটা দেবেন, তাহলে খুব ভালো হয়। এই সুজি আপনারা চাইলে একটু গরম জল করে পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখতে পারেন, তাহলে আরও ভালো হয়। কেননা সুজিটায় সাথে সাথে দিয়ে দিলে অনেকটাই তেল টেনে নেয়। সুজি দিয়ে কাঁঠালের নদার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
বারবার নাড়াচাড়া করেই কিন্তু এই কাঁঠালের ফুলুরি বানানোর জন্য এই বেটারটা রেডি করে নিতে হবে। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লবণ না দিলেও অসুবিধা নেই, কিন্তু যে কোনো রেসিপিতে সামান্য একটু লবণ দিলে দারুণ স্বাদ চলে আসে। আপনারা তো জানেনই লবণ ছাড়া কিন্তু কোনো রেসিপি স্বাদ আসে না, সেই জন্য সামান্য একটু লবণ দিলে খুব ভালো টেস্ট হয়। পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সে সেই রকমই চিনিটা দেবেন। আর যেহেতু এখানে কাঁঠালের নদা কিন্তু ভালোই মিষ্টি, সেই জন্য অল্প পরিমাণে চিনি দিয়েছি। একশো থেকে দেড়শো গ্রাম মতো দিয়েছি, লাগলে আরেকটু দিয়ে দেব। দুশো গ্রাম ময়দা দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, আরও পঞ্চাশ গ্রাম মতো দিয়ে দিয়েছি। এবার কিন্তু পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই কাঁঠালের ফুলুরি বানানোর জন্য বেটারটা রেডি করে নেব। আর এই পাকা কাঁঠালের নদা থেকে খুব সুন্দর কিন্তু গন্ধও ছেড়েছে আর দারুণ স্বাদ হয় এই কাঁঠালের ফুলুরি। আপনারা বুঝতেই পারবেন না এটা কিসের ফুলুরি হচ্ছে, কেননা তালের ফুলুরিগুলি কিন্তু সামান্য একটু তেতো তেতো ভাব হয়, কাঁঠালের এই ফুলুরি কিন্তু দারুণ স্বাদের হয়। দেখতেই পাচ্ছেন সাত থেকে আট মিনিট নাড়াচাড়া করে বেটারটা রেডি করে নিয়েছি। এই বেটারটা কিন্তু বেশি ঘনত্বের বানাইনি, আবার বেশিও কিন্তু পাতলাও করেনি। এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। তেলটা গরম হওয়ার অপেক্ষায় বসেছিলাম, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একে একে ফুলুরি সব দিয়ে দেব। আপনারা এই বেটারটা যত ভালোভাবে রেডি করে নেবেন, ফুলুরিগুলি কিন্তু খুব সুন্দর ফুলবে আর খেতেও ভালো লাগবে। যেমন মুচমুচে হবে সেই রকমই কিন্তু ভেতরটা নরম তুলতুলে হবে। দেখুন একে একে সব ফুলুরি ভেজে নেওয়ার জন্য তেলে ছেড়ে দিচ্ছি। মোটামুটি এই ফুলুরিগুলোই এইভাবেই ওলট পালট করে ফুলুরিগুলি ভাজার সময় মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে। বেশি জোর দিলে কিন্তু তাড়াতাড়ি ফুলুরিগুলি পুড়ে উঠবে আর খেতে ভালো লাগবে না, টেস্ট নষ্ট হয়ে যাবে। আর বারবার নাড়াচাড়া করেই কিন্তু ফুলুরিগুলি ভেজে নিতে হবে। আপনারা যখন ফুলুরিগুলি ভাজবেন বেটারটা কিন্তু বারবার নাড়াচাড়া করবেন, তাহলে খুব ভালো হবে। ফুলুরিগুলি কিন্তু খুব সুন্দর ফুলবে।
আবারও কিন্তু একে একে সব এই বেটার দিয়ে দিচ্ছি। এই রকম ছোট ছোট আকারে ফুলুরিগুলি তৈরি করে নেব। আর ভাজার সময় কিন্তু দারুণ একটি গন্ধও বের হচ্ছে। আপনারা চাইলে এই ফুলুরি বানানোর জন্য একটু কালো জিরে আর সামান্য একটু এলাচ গুঁড়ো করে দিতে পারবেন, তাহলে আরও ভালো টেস্ট হবে, খেতেও ভালো লাগবে। যেহেতু কালো জিরে ছিল না সেই জন্য আমি কালো জিরেটা দিতে পারিনি, সামান্য একটু এলাচ গুঁড়ো করে দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। সেই জন্য কিন্তু ফুলুরিগুলির টেস্ট খুব ভালোও হয়েছে। আর দেখুন খুব সুন্দর গন্ধ ছেড়েছে। বারবার এইভাবে ওলট পালট করে ফুলুরিগুলি ভেজে নিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, তেলটা যাতে গরম হয়ে ফুলুরিগুলি খুব সুন্দরভাবে ফুলে ওঠে সেই জন্য। দেখুন লাল লাল করে কিন্তু ওলট পালট করে সব ফুলুরি এইভাবেই ভেজে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হচ্ছে। এইরকমই কিন্তু লাল করে ভেজে নেবেন, এর থেকে অতিরিক্ত লাল লাল করে ভেজে নিলে খেতে ভালো লাগবে না। একে একে সব ফুলুরি এইভাবেই ভেজে রেডি করে নিয়েছি। আর আজ আপনাদের সঙ্গে আর একটা কথা বলতে ভুলে গেছি, আজ আমাদের বাড়িতে দিদি, জামাইবাবু, ভাই সবাই এসেছিল, আপনাদের সঙ্গে সেটা বলা হয়নি। এখন সবাই মিলে বসে এই কাঁঠালের ফুলুরি খাওয়া হবে। সব ফুলুরিগুলি রেডি করে তারপর কিন্তু সবাই মিলে এক জায়গায় সন্ধ্যাবেলা বসে বসে বিভিন্ন রকম ভাজা, বিভিন্ন রকম মিশ অসাধারণ লাগে। আপনারা তো জানেনই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে ফুলুরিগুলি, তাহলে খেতে কত ভালো টেস্ট হবে। বর্ষার দিনে যেমন ঘরে বসে খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা এগুলি খেতে ভালো লাগে, সেই রকমই এই বর্ষার সিজনে, এই তালের সিজনে তালের বড়ি বলুন, তালের ফুলুরি বলুন, সব কিছু কিন্তু খুবই ভালো লাগে। আজ যেহেতু কাঁঠালের সিজন চলে যাচ্ছে সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে কাঁঠালের ফুলুরি বানিয়ে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই কাঁঠালের ফুলুরি কেউ খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন আমরা সবাই কিন্তু এদিকে খাওয়া দাওয়াও করতে শুরু করে দিয়েছি। দিদি, জামাইবাবু, ভাই, আমাদের পিকু সোনা সবাই খাওয়া দাওয়া করছি। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে আর এই কাঁঠালের লোভনীয় রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
তা কাঁঠালের বড়া ভালো লেগেছে?
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও ওর আর গামলিটা দাও, গামলি চাচ্ছে দেখো।
আবার ফিরে আসব নতুন কোনো দারুণ স্বাদের লোভনীয় রেসিপি নিয়ে, নতুন কোনো ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.